নমস্কার বন্ধুরা, Aaswader Khoje রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আমি আজ রান্না করব খয়রা মাছ। খয়রা মাছ ভালো করে ধুয়ে নুন হলুদ মেখে রেখেছি। খয়রা মাছ কিন্তু একদম ইলিশ মাছের মতো টেস্ট আর সেরকম গন্ধ, কিন্তু একটু কাটা আছে। আমি রান্না করব সর্ষে, কাঁচা লঙ্কা আর হলুদ দিয়ে, কালো জিরা ফোড়ন দিয়ে। খেতে কিন্তু ভীষণ টেস্ট। এখন আমি মাছগুলো অল্প ভেজে নেব। গ্যাস অন করে দিচ্ছি। সর্ষের তেল দিয়ে ভাজছি। সব মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এই তেলটাতেই আর একটু সর্ষের তেল দিয়ে দেব। কাঁচা লঙ্কা, কালো জিরে ফোড়নে দিলাম। সর্ষে লঙ্কা বাটা ছেড়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। মশলা কষানো হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছি। এই মাছটা সর্ষে বাটা দিয়ে রান্না করলে খেতে কিন্তু একদম ইলিশ মাছের মতো লাগে। বেশি জল দেবো না, আর অল্প জল দেব। এখন আর ঢাকবো না, জল ঝোলটা ফুটলে পরে মাছগুলো ছেড়ে দেব। ঝোলটা ফুটে গেছে, মাছগুলো ছেড়ে দিচ্ছি। সব মাছ দিয়ে দিয়েছি, তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এখন একটু ঢেকে দেব।
ধনে পাতা দিয়ে দিলাম। আমার খয়রা মাছের ঝোল রেডি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার, নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, সাথে কমেন্ট দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আমি এখন গ্যাস অফ করে দিয়ে মিনিট দুয়েকের মতো ঢেকে রাখবো, তারপরে সার্ভ করে দেব। গ্যাস অফ করে দিলাম। দেখুন কেমন হয়েছে বন্ধুরা। আমি এখন সার্ভ করে দেব।